মাছের রেসিপিতে সব ভাত শেষ হয়ে যায়, এমনকি আপনার ভাগেও হয়তো শেষে দেখবেন ভাত থাকে না। হরফ করে বলতে পারি, এরকম মাছের রেসিপি হলে আপনিও নিজে চেটে পুটে খাবেন আর পরিবারের সবাই। চলুন যেভাবে বানিয়েছি দেখার জন্য শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। মাছটি হলো লোটে মাছ, বাজার থেকে এনে কেটে ধুয়ে মাথা টাথা বাদ দিয়ে একদম রেডি করে নিয়েছি বন্ধুরা। এবার আমি একটা প্যানে চাপিয়ে দিয়েছি, জাস্ট সেদ্ধ করেছি, লবণ হলুদ কিছুই যোগ করিনি। অবসর সময় কাজটা এগিয়ে নিয়েছি। ততক্ষণে আমি একটু শুকনো লঙ্কা সর্ষের তেলে ফোড়ন দিয়ে দিয়েছি, দু চারটে একটু জিরে আর রসুনটা যোগ করে দিলাম। লোটে মাছ রান্না করবেন আর এই মশলাগুলো দেবেন না, তাই তো আর হয় না। লঙ্কাগুলোর ভাজা স্মেল বেরিয়েছে, তখনই রসুন আর জিরেটা দিলাম। বেশ নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে যখন রসুনটাও ভালো ভাজা হয়ে গেছে তখনই যোগ করে দিয়েছি আমার বাকি যে মশলাগুলো সেই রকম। এইভাবে রান্না করি, সিম্পল রান্নাগুলো, আর তাতে কিন্তু ভাতের টানই পড়ে। এক মুঠো পেঁয়াজ কেটে রেখেছিলাম মিহি করে, সেই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা করে নেব, ক্ষেত্রে কিন্তু ভাজাটা ভালো করেই করতে হবে। বেশ মুচমুচে করে ভাজাটা করে নিয়েছি বন্ধুরা। দেখুন নাড়িয়ে চাড়িয়ে যখন ভাজাটা ভালো হয়ে যাবে, ওয়ান টিস্পুন বা আপনার পরিমাণের মাপে দেখুন একটু কাঁচা লঙ্কা থেতো করা, আদা জিরে সমস্ত যোগ করে দিয়েছি, পরিমাণ মতো হলুদ দিয়েছি, নাড়িয়ে চাড়িয়ে লঙ্কা গুঁড়োটাও কিছুটা দিয়ে বেশ কষা হয়ে গেলে একটু জল দিয়ে দিয়েছি। আর সামান্য দু চারটে আলু ভাজা ছিল আমার, যোগ করে দিয়েছি। প্রয়োজন মতো লবণ দিলাম, দিয়ে মশলাটা কিন্তু বেশ ভালো করে কষে যখন তেলটা বেরিয়ে এসেছে ভাববেন মশলাটা তো আপনার রেডি হয়ে গেছে। এইবার মাছটা দেখুন নিয়ে নিয়েছি, মশলাটাও রেডি, এবার মাছটা যোগ করে দিলাম। এইভাবে যদি করে রাখেন কাজটাও এগিয়ে থাকে। আমি যেহেতু মাছের কারিটা মাখা মাখা করতে চাই, নাড়িয়ে চাড়িয়ে আরেকটু কাঁচা লঙ্কা বাটা যোগ করে দিয়েছি। বন্ধুরা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। এইবার যখন হয়ে এসেছে লবণ হলুদ দেখে নিন, ধনে পাতা গরম মশলা দিয়ে দিন বন্ধুরা। নাড়িয়ে চাড়িয়ে আরেকটু ঝাল করার জন্য বেশ স্পাইসি করব বলে লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবার নাড়িয়ে চাড়িয়ে পুরো কষে ড্রাই করে নিয়েছি, একদম রেডি। গরম ভাতের পাতে তাহলে বানিয়ে ফেলুন এরকম মাছের কারিটা, যা দেখেই জিভে জল আসবে। আর বানালে তো আর কোনো কথা নেই। আর বেশ পুষ্টিকর সুস্বাদু মাছ, সস্তায় পুষ্টিকর এরকম মাছের রেসিপি যখন তখন বানিয়ে ফেলতে পারেন। আর গরম ভাত নিয়ে বসে যায়, পরিবারের সবাই মিলে চেটে পুটে খান।